পুরো খবর আমাদের কানে আছে, আসলে আমরা নিশ্চিত না।
দেখতে পাচ্ছেন আবারও কিন্তু হামলা চালাচ্ছে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এবং সেটি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, বারবার কিছুক্ষণ পর পর তারা কিন্তু এই সড়কে তেড়ে আসছেন এবং গণমাধ্যম কর্মীদের দিকে লক্ষ্য করেও কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই কিন্তু এখানে আসলে গোপালগঞ্জের মসজিদের মাইকে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে যে যারা যে যেখানে আছেন সে সেখানে লাঠি নিয়ে আসলে রাস্তায় নেমে আসার জন্য কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বলা হয়েছে এবং সেখান থেকে কিন্তু তারা কিন্তু আহ্বান জানানোর চেষ্টা করছে। এবং এই মুহূর্তে আমরা ঠিক আছি পুলিশ সুপার কার্যালয়ের সামনের যে সড়ক, সেই সড়কে, এবং সেখান থেকে সরাসরি আপনাদের পরিস্থিতিটি দেখানোর চেষ্টা করছি। এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু যে এইদিকে আবারও তেড়ে আসছেন। সেনাবাহিনীর যে সাজোয়া ভ্যান সেটি নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং এই যে দেখতে পাচ্ছেন হামলাকারীরা কিন্তু দৌড়ে পালাচ্ছেন এবং সেটি এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে হামলার সাথে যারা জড়িত তারা ঠিক তারা কিন্তু চেষ্টা করছেন এবং তারা মুহুর্মুহুর আসলে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন এবং সাজোয়া যে ভ্যান রয়েছে সেটি আরেকটি ঢোকানোর চেষ্টা করছেন এবং এই মুহূর্তে কিন্তু আরেকটি সেনাবাহিনীর ট্যাঙ্ক কিন্তু প্রবেশ করেছেন এই পুলিশ সুপারের কার্যালয়ের ঠিক সামনে যে সড়ক সেটির সামনে।
এখানে বেশ কয়েকটি অফিস রয়েছে।
চেষ্টা করছি।
আসছে নাকি? ওদের আসছে নাকি?
জানি না।
দফায় দফায়
দফায় দফা সংঘর্ষ হচ্ছে।
এবং দর্শক, আপনাদেরকে যেটি জানায় যে দফায় দফা সংঘর্ষের মধ্য দিয়ে কিন্তু চলছে এই গোপালগঞ্জের যে ধাওয়া পাল্টা ধাওয়া প্রশাসনের সাথে এবং আওয়ামী লীগের নেতাকর্মী এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে আছে। এবং আমরা যদি একটু জানিয়ে রাখি যে এটি কিন্তু সেই সকাল থেকে শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা কিন্তু ঘাপটি মেরে আসলে বিভিন্ন গলি থেকে অবস্থান নিয়ে সেখান থেকে হামলা চালাচ্ছে এবং এর ভিতরে কিন্তু আমরা দেখেছি।
কি জানি এক রিপোর্টার।
Sure confirm?
কে?
কনফার্ম
স্যার, কার যে গুলি এটা বোঝা যাচ্ছে না, তবে ডিবিসি লাগছে।
ডিবিসি লাগলে লাগবে কি বলবো?
কার?
ইনফরমেশন সঠিক, ইনফরমেশন সঠিক।
সঠিক, কিন্তু আমার এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। এই ডিবিসি রিপোর্টারে বলে গুলি লাগছে।